ফেসবুকে যদি আপনার নামে কেউ ফেক অ্যাকাউন্ট খুলে থাকে তাহলে আপনি চাইলে খুব সহজেই ওই ফেক অ্যাকাউন্টটিকে ফেসবুক থেকে রিমুভ করতে পারবেন। আজকের ভিডিওতে ফেক ফেসবুক অ্যাকাউন্ট রিমুভ করার দুটো উপায় দেখাবো, যার মাধ্যমে আপনি ফেক ফেসবুক অ্যাকাউন্টকে 101% রিমুভ করতে পারবেন। এখানে যে দুটো প্রোফাইল দেখতে পাচ্ছেন, এই দুটোর নাম, ডিপি এবং কভার ফটো কিন্তু সম্পূর্ণ একই, কিন্তু স্ক্রিনের বাম দিকে যে প্রোফাইলটা রয়েছে এটা আমার আসল ফেসবুক প্রোফাইল, আর স্ক্রিনের ডান দিকে যে প্রোফাইলটা রয়েছে এটা কিন্তু ফেক প্রোফাইল। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমরা এই ফেক প্রোফাইলটাকে ফেসবুক থেকে রিমুভ করতে পারি। প্রথম পদ্ধতি, প্রথমে আপনি আপনার যে আসল ফেসবুক অ্যাকাউন্ট সেটাকে লগ ইন করে নেবেন। তারপর ওই ফেক ফেসবুক অ্যাকাউন্টটা বা ফেক ফেসবুক পেজ যেটা রয়েছে সেটা ওপেন করে নেবেন। এখন আপনি চাইলে সার্চ করে ওপেন করতে পারেন, কিংবা আপনার কাছে যদি ওই ফেক অ্যাকাউন্টের লিঙ্ক থাকে তাহলে ওতে ক্লিক করে ওই অ্যাকাউন্টটাকে ওপেন করে নেবেন। এরপর প্রোফাইলে এসে এখানে যে 3 ডট মেনুটি রয়েছে এটাতে ক্লিক করে দেবেন। এরপর এই যে রিপোর্ট প্রোফাইল এটাতে ক্লিক করে দেবেন। এরপর প্রিটেন্ডিং টু বি সামওয়ান এটাতে ক্লিক করে দেবেন। এখন বন্ধুর ক্ষেত্রে হলে এ ফ্রেন্ড এটাতে ক্লিক করে বন্ধুর নাম লিখে অ্যাকাউন্টটা সার্চ করে নেবেন। তারপর বন্ধুর অ্যাকাউন্টটা সিলেক্ট করে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। এরপর নিচের যে সাবমিট বাটন রয়েছে এটাতে ক্লিক করে দেবেন। আচ্ছা, আর যদি আপনার নিজের ক্ষেত্রে হয় তাহলে এই যে মি লেখা রয়েছে এটা সিলেক্ট করে নেবেন, তারপর নিচে সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। এরপর ব্যাক করে ফেক অ্যাকাউন্ট এটা সিলেক্ট করে নেবেন। এরপর নিচের সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। এখন রিপোর্টটা সাবমিট করার পর আপনি 72 ঘন্টা বা 3 দিন ওয়েট করবেন। দেখুন, প্রথম পদ্ধতির মাধ্যমে 80 থেকে 90% ক্ষেত্রেই ফেক ফেসবুক আইডি বা পেজ রিমুভ করে দেওয়া হয়। তো আপনার ক্ষেত্রে যদি 72 ঘন্টা বা 3 দিন পরে ফেক ফেসবুক আইডিটা রিমুভ হয়ে যায় তো ভালো, আর যদি রিমুভ না হয় তাহলে আপনি দ্বিতীয় পদ্ধতির মাধ্যমে অবশ্যই ফেক ফেসবুক আইডিটাকে রিমুভ করতে পারবেন। দ্বিতীয় পদ্ধতিটি অ্যাপ্লাই করার জন্য ডেসক্রিপশান বক্স চেক করবেন, দেখবেন একটি ইম্পোস্টার ফর্মের লিঙ্ক দেওয়া রয়েছে, ওটাতে ক্লিক করে দেবেন। দেখবেন এরকম একটা পেজ দেখতে পাবেন, এটা ইম্পোস্টার রিপোর্ট ফর্ম। এটা কিন্তু আপনাদেরকে খুব সাবধানে এবং মনোযোগ দিয়ে কিন্তু ফিল আপ করতে হবে, তবেই কিন্তু ফেক ফেসবুক আইডিটা কিন্তু রিমুভ করতে পারবেন। আচ্ছা, এখানে দেখুন which of the following best describes your situation. তো এখানে আপনারা দ্বিতীয় অপশানটা সিলেক্ট করে নেবেন। এটাতে লেখা রয়েছে যে কেউ একজন আপনার বা আপনার বন্ধুর নামে একটা অ্যাকাউন্ট বানিয়েছে, বানিয়ে ব্যবহার করছে, ঠিক আছে। আচ্ছা, এরপর do you have a Facebook account এটাকে নো করে দেবেন।
এরপর দেখুন, is this account impersonating you, তো এটাকে yes I am the person being impersonated এটা সিলেক্ট করে নেবেন। আচ্ছা, এখানে your full নেমের নিচে আপনার যে সম্পূর্ণ নাম সেটা লিখে দেবেন, যেটা আপনার ন্যাশনাল আইডি কার্ডে রয়েছে। এরপর your contact email address, এখানে আপনার ফেসবুকে যে ইমেল অ্যাড্রেসটা যোগ করা আছে সেটা এখানে বসিয়ে দেবেন। যদি আপনার ফেসবুক আইডিতে কোনো ইমেল অ্যাড্রেস না অ্যাড করা থাকে তাহলে আগে একটা ইমেল অ্যাড্রেস অ্যাড করে নিন, তারপর এখানে বসিয়ে দিন। এরপর full name on the imposter profile, এখানে ওই ফেক ফেসবুক আইডিটার যে নাম রয়েছে সেটা এখানে লিখে দেবেন। আচ্ছা, খেয়াল রাখবেন কোনো বানান যেন ভুল না হয়, ঠিক আছে? দরকার হলে একটু সময় দিয়ে ফর্মটাকে ফিল আপ করুন। এরপর email address or mobile number listed on the imposter profile, এখানে ফেক ফেসবুক আইডির অ্যাবাউটে গিয়ে যদি দেখেন কোনো ইমেল অ্যাড্রেস অথবা ফোন নম্বর অ্যাড করা রয়েছে তাহলে সেটা এখানে বসিয়ে দেবেন। আর যদি ফোন নম্বর বা ইমেল অ্যাড্রেস কোনোটাই অ্যাড করা না থাকে তাহলে এখানে কিছু বসানোর দরকার নেই, ফাঁকায় রেখে দেবেন। এরপর এখানে আপলোড আইডিস রয়েছে, এখানে আপনার যে ন্যাশনাল আইডি কার্ড, যেমন কি voter card, Aadhaar card, PAN card, বা আপনি যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন তাহলে আপনাদের যে কোনো একটা ন্যাশনাল আইডি কার্ড এর ভালোভাবে একটা ছবি তুলবেন, ছবি তুলে এখানে আপলোড করে দেবেন। আপলোড করা খুবই সহজ, জাস্ট এখানে চুজ ফাইলস বাটনে ক্লিক করবেন, তারপর এখান থেকে আইডি কার্ডের যে ছবিটা আছে সেটা সিলেক্ট করে ডান বাটনে ক্লিক করে দেবেন। এরপর link URL to the imposter profile, এখানে ওই যে ফেক অ্যাকাউন্টটা রয়েছে ওই ফেক ফেসবুক প্রোফাইলটার যে লিঙ্ক সেটা এখানে বসিয়ে দেবেন। তাহলে দেখুন কীভাবে কপি করবেন। ফেক ফেসবুক আইডিটা ওপেন করে প্রোফাইলে চলে আসবেন, তারপরে এই থ্রি ডটে ক্লিক করে দেবেন। দেখবেন নিচে প্রোফাইল লিঙ্ক শো করবে, আপনি জাস্ট নিচের কপি লিঙ্ক এই বাটনটাতে ক্লিক করে লিঙ্কটা কপি করে নেবেন, তারপর এখানে এসে পেস্ট করে দেবেন এইভাবে। ওকে, আচ্ছা, এছাড়াও আরেকটা কাজ করতে হবে, নিচে যে অ্যাডিশনাল ইনফো লেখা রয়েছে এখানে আপনার সাথে যা যা কিছু ঘটেছে সেটা এখানে লিখে দেবেন। এভাবে লিখতে পারেন যে কেউ একজন আপনার অনুমতি ছাড়াই আপনার নামে একটা ফেসবুক অ্যাকাউন্ট বানিয়ে ব্যবহার করছে, এতে করে আপনাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, যত তাড়াতাড়ি সম্ভব যেন ফেসবুক টিম এই ফেক ফেসবুক আইডিটা রিভিউ করে ডিলিট করার ব্যবস্থা করে। ঠিক আছে, এটা এখানে লিখে দেবেন। যদি লিখতে না পারেন তাহলে ডিসক্রিপশান বক্সে আমি লিখে দেবো, দেখে দেখে লিখে নেবেন। আচ্ছা, ফর্মটাকে এবার ভালোভাবে একবার চেক করে নেবেন, তারপর নিচে যে সেন্ড বাটন রয়েছে এটাতে ক্লিক করে দেবেন। ব্যাস, এটা করলেই কিন্তু ফর্মটা সাবমিট হয়ে ফেসবুক টিমের কাছে পৌঁছে যাবে। আচ্ছা দেখুন, ফেসবুক থেকে এখানে বলে দেওয়া আছে যদি আপনার নামে কেউ নকল বা ফেক ফেসবুক অ্যাকাউন্ট বানিয়ে ব্যবহার করে থাকে তাহলে ফেসবুক 30 দিনের মধ্যে ওই অ্যাকাউন্টটাকে ডিলিট করে দেবে। 30 দিন সময় লাগে না, অ্যাবাউট 72 ঘন্টা বা 3 দিনের মতো সময় লাগে। এর মধ্যেই কিন্তু ফেসবুক অ্যাকাউন্টটাকে রিমুভ করে দেওয়া হয়। যাই হোক, এই ছিল দুটি পদ্ধতি যার মাধ্যমে কোনো ফেক ফেসবুক আইডিকে সম্পূর্ণ রিমুভ করে দেওয়া যায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আর আপনাদের রিকোয়েস্টে আমি একটা ওয়েবসাইট বানিয়েছি যেটার নাম হচ্ছে thesouvik.com। ব্রাউজারে গিয়ে সার্চ করলে খুঁজে পেয়ে যাবেন। এখানে দুটো আর্টিকেল পোস্ট করেছি, একটা হচ্ছে জনপ্রিয় এথিক্যাল হ্যাকিং টুল হাইড্রার ব্যাপারে, কীভাবে হাইড্রা টুল ইনস্টল করা হয় এবং ব্রুট ফোর্স অ্যাটাক করা হয় সেটা নিয়ে। আর একটা আর্টিকেলস রয়েছে কীভাবে আপনারা পুরনো স্মার্টফোন দিয়ে একটা ফাইল সার্ভার তৈরি করতে পারবেন এবং সেটা যে কোনো স্মার্টফোন অথবা কম্পিউটার অথবা ল্যাপটপ দিয়ে অ্যাক্সেস করতে পারবেন তার ব্যাপারে। তো সবাইকে রিকোয়েস্ট করব সাইটটা একবার ভিজিট করে আর্টিকেলসগুলোকে পড়ে দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে নিচে ওই পেজের নিচেই কমেন্ট বক্স রয়েছে, ওখানে কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এই রকম ইম্পর্টেন্ট ভিডিও মিস না করতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অন করে অল সিলেক্ট করে নেবেন। আর এটা আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, আপনি চাইলে এখানে আমাকে ফলো করতে পারেন। সো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই।